আপনি বাবা হয়ে আপনার সন্তান আপনার সামনে সিগারেট খায়, লজ্জা নাই বিধায় আপনি বাবা হয়ে আপনার সামনে আপনার সন্তান চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার, ওর চুল দেখলে ওকে মুসলমানের ছেলে মনে হয় না। আপনি ব্যর্থ বাবা, আপনার ছেলে আপনাকে না নিয়ে জাহান্নামে যাবে না। আপনি ব্যর্থ বাবা, আপনার ছেলে আপনার সামনে কাপড় টাকানোর নিচে পরে ঘুরে বেড়ায়। আপনি ব্যর্থ বাবা, আপনার মেয়েটা আপনার সামনে গেঞ্জি গায়ে ঘুরে বেড়ায়, রাস্তার মানুষের কাছে চেহারা দেখায় বেড়ায়। আর আপনি কাপুরুষ স্বামী, নিজের স্ত্রীর সাথে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে জনগণের সম্পদ বানিয়ে দিয়েছেন আপনার স্ত্রীর কাছে। কাকে বুঝাবো আমি বক্তব্য? কে বুঝবে এগুলা? প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে সমস্যা আজকে আমাদের। সুতরাং প্রিয় বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করে না। যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই, যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে। এই লজ্জার চারটা তাফসীর বা চারটা ব্যাখ্যা করেছেন একটা হাদিসের। তার এক নম্বর ব্যাখ্যা হলো নিজেকে নিজে লজ্জা পাওয়া। আপনার ছেলেকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন সে নিজেকে নিজে লজ্জা পায়, সে অন্তত এটা ভাবে, সে অন্তরটা যেন এটা আকাঙ্ক্ষা করে আমার জান্নাতে যাওয়া দরকার।